খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 সাথে আপনাদের স্বাগত। দর্শক, কলকাতা বিজয়গড়ে ভয়াবহ অগ্নিকাণ্ড। একটা ডেকোরেটর সামগ্রীর দোকানে বিধ্বংসী আগুন লাগে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের 9টি ইঞ্জিন। কালো ধোঁয়ায় ঢেকেছে গোটা আকাশ। তবে শেষ পাওয়া খবর অনুযায়ী গতকাল রাত্রির 11টা বেজে 28 মিনিটে এখনও যে আগুনটা লেগেছিল এখনও নিয়ন্ত্রণে আসেনি বস্তুত। তবে আজ শুধু বিজয়গড় নয়, একই সঙ্গে মেডিকেল কলেজের এমসিএইচ বিল্ডিংয়ে আইসিইউ বিভাগেও আগুন লাগার ঘটনা ঘটেছিল। এদিকে আগুনের জেরে রীতিমতো আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা, কারণ যে গোডাউনে আগুন লেগেছে তার গা ঘেঁষে আরও একাধিক ফ্ল্যাট বাড়ি রয়েছে। আগুনের জেরে গোডাউনের দেয়ালও ফাটল ধরতে শুরু করেছে। এমনকি আগুনের প্রখর তাপে পাশের বাড়ি একটা জানলার প্লাস্টিক গলে গিয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন এলাকার কাউন্সিলর। গোডাউনের পাশেই এলাকার এক বাসিন্দার গ্যারেজ রয়েছে। উনি বলছেন, আমরা খবর পেয়েছি 9:45 নাগাদ। আমি গাড়ি ঢোকাতে গিয়ে দেখি আগুন লেগে গিয়েছে। সঙ্গে সঙ্গে দমকল ডাকা হয়, বুঝতে পারছি না কখন আগুন নিভবে। এদিন রাত্রিবেলা প্রথমে পোড়া গন্ধ পান এলাকাবাসী, তারপর দেখা যায় কোনোভাবে আগুন লেগে গেছে ওই গোডাউনে। কালো ধোঁয়ায় ঢেকে যায় আকাশ। শুধু তাই নয়, আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে গোডাউনের দেয়াল ফাটতে শুরু করেছে। স্থানীয় সূত্রে খবর, এই গোডাউনে বাঁশ, কাঠ, কাপড় মজুদ থাকতো। মূলত প্যান্ডেল করার জন্য যে সমস্ত সামগ্রী প্রয়োজন সেসব সামগ্রী মজুদ থাকতো এই গোডাউনে। ফলত আগুন অতি দ্রুত ছড়িয়ে পড়ে। বিজয়গড়ে বা বিজয়গড় বাজারে রবিবার রাত্রি 9টার সময় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তারপর প্রথমে 4টি ও পরে 5টি ইঞ্জিন এখনও ঘটনাস্থলে পৌঁছায়। এখনও দমকল বাহিনী চেষ্টা চালিয়ে যাচ্ছে, আগুন আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।